যাদেরকে বলেছিলাম তার দুই হাতের কনুই কাটার জন্য, তারা কনুই কাটবে। আমাদের একজন দলপতিকে, গোত্রপতিকে সে হত্যা করেছে, একশত উটের বিনিময়ে তাকে আমরা ক্রয় করেছি। অতএব তার মাথার খুলি আমরা খুলে, এ মাথার খুলিকে শুকাইয়া আমরা তার মাথার খুলি দিয়ে পানি পান করব। প্রথমত তার সমস্ত আঙ্গুল কাটো। যারা আঙ্গুল কাটার জন্য প্রস্তুতি প্রস্তুতি নিয়েছিল, ওরা এই জীবিত খুবাইবের আঙ্গুল কর্তন শুরু করেছে। ইসলামের জন্য সাহাবায়ে কেরাম কি কষ্ট করেছে। খুবাইব যখন দেখছে তার আঙ্গুলগুলো কেটে টুকরা করা হচ্ছে, তিনি উফ শব্দ উচ্চারণ করলে আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন। এজন্য যন্ত্রণার চরম পর্যায়ে যখন তিনি পৌঁছে গিয়েছেন, তখন তিনি যেখানে আওয়াজ ছিল লা ইলাহা আসতে, তখন তিনি উঁচু কণ্ঠে লা ইলাহা ইল্লাল্লাহ, এই আওয়াজে গোটা তানিম প্রান্তর থরথর করে কাঁপছে। আকাশের দিকে নজর করে বলছে, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুগাদির মিনহুম আহাদা। ইতিহাস গ্রন্থ সাক্ষী। খুবাইব বলছে, আল্লাহ তুমি এদের নাম, ঠিকানা, বাবা, পরিবার, পরিজন, তাদের কিয়ামত পর্যন্ত বংশধর যারা দুনিয়াতে আসবে তাদের নাম তুমি গণনা করে রাখো। আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা। এরা মুসলমানদের হাতে ধরাশায়ী হওয়ার সময় পালানোর চেষ্টা করবে, পালাতে চাইবে, যেন পালাইতে না পারে, মুসলমানদের হাতে নির্মমভাবে নিহত হয়। তুমি ওদেরকে কাউকে ছাড় দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। একজনের বদদোয়া কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। বদদোয়া দিছে কয়জনে? কিয়ামত পর্যন্ত বদদোয়া চলমান থাকবে। আল্লাহুম্মা আহসিহিম আদাদা। কোরআনের শত্রু যারা, ইসলামের শত্রু যারা, আলেমদের শত্রু যারা, নবীর শত্রু যারা, আল্লাহ ওদেরকে তুমি গণনা করে রাখো।
এই কথা বলছিলেন সাঈদ ইবনু আমের, ওই যে বাইশ বছরের কাফের মুশরিক, ও বলছে যখন তার কালেমার ধ্বনিগুলো যখন উঁচু হচ্ছিল, আমার কলিজার মধ্যে এমনভাবে বাড়ি মারছিল মনে হয় আমার কলিজা ছিদ্র হয়ে যাবে। আর যখন বলছিল আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আমি তখন মন থেকে বলছি আল্লাহ আমাকে রাইখো না, তাদের তাদের দলে আমাকে বানাইও না, আল্লাহ আমি তাদের দলে নাই, আমি তাদের পক্ষে নাই, আমি দুই হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা আমার নাই, আমি খুবাইবের দলে, আমি খুবাইবের দলে। বলেন না সুবহানাল্লাহ। আমি তাদের দলে নাই, আমি কার দলে? খুবাইবের দলে। ইয়া রব, সে তোমাকে রব মনে করে, আমিও তোমাকে রব মনে করি। সাঈদ তখন সিদ্ধান্ত নিয়েছে আমি এই খুবাইবের দলেই কি হব, যেই দলে গেলে কি হয়, এভাবে রক্তাক্ত হতে হয়, যেই দলে গেলে এভাবে শহীদ হতে হয়, নির্যাতন সইতে হয়, অত্যাচার অনাচার গ্রহণ করতে হয়, আমি সেই দলের মধ্যে যাবই যাব। সাঈদ ইবনু আমের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন, আমি সুযোগ পেলে তার নবীর সঙ্গে দেখা করে তার দলে আমি কি করব, চলে যাব। তার জাতি জানে না, কিন্তু খুবাইবের সিদ্ধান্ত খুবাইব নিয়েছে চূড়ান্তভাবে। বলেন না সুবহানাল্লাহ। সমস্ত অঙ্গ যখন কেটে টুকরা করা হয়েছে তখন খুবাইব বলেছে, লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জানবিন লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ইন ইয়াশা ইউবারিক ফি কুল্লি শিলবিন মুমাজ্জাই। বাক্য দুটা, একটা হচ্ছে কাফেরদের জন্য আর একটা মুসলমানদের জন্য। ও কাফেরেরা, তোরা আমার অঙ্গ অঙ্গগুলো কেটে ফেলেছ, আমার কান কেটে ফেলেছ, সব কেটে টুকরা করেছ, আমার অঙ্গ সব কর্তিত হয়েছে, কোনো দুঃখ নাই। লাস্তু উবালি, আমার কোনো পরোয়া নাই, কোনো দুঃখ নাই। হিনা উকতালু মুসলিমা, আমি তো সৌভাগ্যশীল, আমি মুসলিম হয়ে আমি হকের উপরে শহীদ হচ্ছি। আস্তে কেন জোরে বলেন সুবহানাল্লাহ। হকের মজাই আলাদা, কথা কন না, হকের স্বাদই কি আলাদা স্বাদ। হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন লিল্লাহি মাসরাই, আমি যেভাবে যেভাবে এই জায়গার মধ্যে শহীদ হচ্ছি সবটা আমার রবের জন্য।
যদি আমার রব চান, এই দুনিয়ার মুসলমানেরা কিয়ামত পর্যন্ত আমার এই কথা শুনে রাখবা, ইউবারিক ফি কুল্লি শিলবিন মুমাজ্জাই, আমার কর্তিত প্রত্যেকটা আঙ্গুল থেকে, প্রত্যেকটা অঙ্গ থেকে কিয়ামত পর্যন্ত অসহস্র অজস্র নবীর উম্মত জিহাদের প্রতি উজ্জীবিত হয়ে শহীদ হবে। বলেন না সুবহানাল্লাহ।